নমস্কার বন্ধুরা, আশা করি যে যেখানে আছো নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবার তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। রান্নাবান্নার প্রস্তুতি চলছে, মশলা বেটে নেব, না হলে ঝামেলা হয়ে যায়। সব গুছিয়ে নিয়ে একবারেই রান্না করতে বসবো। আজ রান্না করব পার্শে মাছ কালো জিরে ফোড়ন দিয়ে আলু পোস্ত বাটা দিয়ে, আর বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি। প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নেব, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে আর কি। এবার মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা এক পাশ হয়ে গেলে আর কি উল্টিয়ে দেব মাছটা। এভাবে মাছগুলো ভাজা হয়ে গেলে সেই তেলে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি যে মশলাটা করছিলাম আর কি, পোস্ত, জিরা এবং সরিষা আর কয়েকটা কাঁচা ঝাল আর একটু লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে টমেটো দিয়ে জল দিয়ে বেশ 5 মিনিট মতন জাল দিয়ে আর একটু চেখে দেখে লবণ হলুদ লবণ ঠিক আছে কিনা দেখে নামিয়ে ফেলবো। এরপরে আমি বাঁধাকপি রান্নার প্রস্তুতি করছি। জিরা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা এবং তেজপাতা, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে দেওয়ার পরে আলুগুলো ভালো করে ভেজে নেব, একটু লবণ এবং হলুদ দেবো। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। এবং বাঁধাকপির জন্য মশলা করেছি, আদা, জিরা এবং শুকনো মরিচ বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিব্যর বাবা চলে আসছে খাওয়ার জন্য দুপুরবেলা। আমি চিংড়ি মাছ ভেজে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু সময় ঢেকে রাখবো। পরে অর্ধেকটা হয়ে গেছে। পরে এরপরে আমি একটু গরম মশলা দিয়ে আর একটু কিছু সময় জাল করবো আর কি। জাল করে পরে খাবো। এখন আমরা চলে আসছি, খাওয়া দাওয়া করবো। দিব্য বায়না করছে, তার ভাতটা অনেক সুন্দর করে গুছাই দাও, ঘরের মতন বানিয়ে দাও আর কি। আমি একটু চেষ্টা করছি ওকে বায়নাটা রক্ষা করার জন্যে। খাওয়া দাওয়া করলাম। ভালো থেকো সবাই।